লাগবে এই ভাবে প্রয়াস আল্লাহ খুশি আল্লাহ শুক্রিয়া আদায় করে এমন করে চলে যেতে লাগলো আম্মা হাজির এবং বাচ্চা اسماعিল শুয়ে থাকতে লাগলে রাত্রি যে ঘুমিয়ে পড়ে যে খবে দেখতে লেগেছে ইব্রাহিম তুমি আমাকে কত না ভালোবাসো আল্লাহ বা সব দিকে আপনাকে বেশি ভালোবাসি এই ইব্রাহিম তাহলে তোমার কাছে সব থেকে যেটি বেশি প্রিয় ওই জিনিসটা আমি আল্লাহ আমার

আমার মহাব্বতে জিনিসটা আমার রাস্তায় কুরবানি দিয়ে দাও হাজরাত ইব্রাহিম আলাইহিস পরে তিন উঠে একশো দুম্বা কুরবানি দিয়েছিলে আবার দ্বিতীয় রাতে খব দেখতে লেগেছে আবার পরের দিনে একশো কুরবানি করতে লেগেছে একতে লাভ রয়েছে তিনশো বা দুশো এমন করে কুরবানি করে দিয়েছিলে আল্লাহ আবার দেখাতে লেগেছে এই সময়ে লাস্টে বারেতে হাজরাত ইসমাইলে খমন করে আল্লাহ কবের মধ্যে দেখাতে লেগেছে ইব্রাহিম তোমার সাথে প্রিয় তোমার বাচ্চা যার জন্য এত দোয়া চাইলে নব্বই বছর পরে সন্তান পেলে এবং জান্নাতি সন্তান নবী হবে নবী নন্দন সেই ইসমাইলকে তুমি সব থেকে বেশি ভালোবাসো এটা দেখার পরে পরের দিনেতে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম নিয়তটা করে নিলে আমি আমার আল্লাহর জন্য সব করতে পারি আমার আল্লাহ যখন আমার বাচ্চাকে পছন্দ করেছে আমি ইব্রাহিম দেরি করব না আমি আমার বাচ্চাকেও আল্লাহর জন্য কুরবানি জাবা করে দেব ইব্রাহিম আলিহুম আসসালাম রেডি হলেন কিন্তু মনের মধ্যে হলো একবার ছেলেকে জিজ্ঞেস করি আমি তো নিয়ে পাকা কিন্তু ছেলেকে আবার শোনাই নিয়ে নরম চরণ নয় শোনাই এটাও আল্লাহর ইচ্ছা তোমায় কি বাচ্চা দিচ্ছি তুমিও জেনে লাও ইব্রাহিম তুমি এক আমায় ভালোবাসো তা নয় তোমার বাচ্চাটাও আমায় ভালোবাসো তোমার থেকে বেশি ভালোবাসে তার অপমান হয়ে যাবে জোরে বলুন সুভান নজিবিল্লা ভুল মানে নেবেন না একজন জবাই করছে একজন জবাই হচ্ছে দুটো প্রেম কিন্তু আসমান জমিনের পার্থক্য জবাই করাটা আর জবাই হওয়াটা দুটো এক নয় যে তোমাকে আমি যে নিয়ামত দিয়েছি আলহামদুলিল্লাহ প্রেমের জায়গায় এ জায়গায় সব পরীক্ষায় তোমার থেকে আগিয়ে যাবে সে যে পিছু বেতা নয় সেটাও তুমি দেখে লাও আল্লাহ পাকের হেকমত আল্লাহ আলাম আল্লাহ ভালো জানে তা বাপ ইব্রাহিম আলাই সাল্লাম জিজ্ঞেস করছে বাবা এই সব দেখেছি বাবা আল্লাহ তোমাকে তার রাস্তায় জবা করতে বলেছে ছেলে বলছে আব্বা তো খুশির কথা এতে দেরি কিসে আমি তৈরি আছি আচ্ছা আপনি দেরি করবেন না কেন আল্লাহর হুকুম আল্লাহর হুকুমে কখনো আমার কি বলে গাফলতি করা অবহেলা করা ঢিলেমি করা উচিত নয় চলুন আল্লাহ নবীঞ্জরা দি ইবরাইমান এই সালাম আল্লাহ বা শুকরিয়া নেই গুন্নি আল্লাহ আ এত সুন্দর একটা সন্ধান আপনি দিয়েছেন এখানে আর একটা বিষয় হতে পারে যে এত সুন্দর বাচ্চা জানার পরও ইব্রাহিম কি কোনে জবাই করবে যে বাচ্চাটা আল্লাহর জন্য এত প্রেমিক তাকেই আবার জবাই করতে হবে এটা একটা বড় পরীক্ষা ভাই হাজরাত ইব্রাহিম খুব যারা মিস্ত্রি কে বললেন বাচ্চাকে সাজিয়ে দাও সাজিয়ে দিয়া গল সাদে করে নিয়ে রওনা দিলেন মিনার দিকে যেতে লেগেছেন এমন সময় বিলি শৈদান যে আমাদের হাজেরা কে ধোকা দিতে লেগেছে এ হাজেরা তুমি কি জানো তোমার স্বামী তোমার বাচ্চাকে কোথায় নিয়ে গেছে এটা তো আমার জানার প্রয়োজন নয় কেননা সে তো তার আব্বা হয় সে কোথায় নিয়ে যাবে আমি কেন জানতে যাইব এ হাজেরা তুমি শুনো তোমার বাচ্চাকে ইব্রাহিম সাবা করতে মিনায় নিয়ে যাচ্ছে কেননা তোমার স্বামী ধারণা হলো আল্লাহ পাক নাকি তোমার বাচ্চা বাচ্চাকে তার আস্তে কুরবানি করতে বলেছে আম্মাদের হাজেরা কি উত্তর দিয়েছিলে আম্মাদের হাজেরা বলেছিলে পৃথিবীতে অনেক বাচ্চা রয়েছে কারো বাচ্চা গেল্লার পছন্দ নয় হাজেরার বাচ্চাকে আল্লাহ বাগের পছন্দ হয় এতে হাজেরা বড় নিজেকে সৌভাগ্যবান মনে করে যুবক এখানে অনেক মানুষ আছে কাউকে আল্লাহ পছন্দ করেনি তোমাকে আল্লাহ পছন্দ করছে নবীর মাহফিলে আসা রাত যাচ্ছ বসে আছো এটা তোমার জন্য একটা সৌভাগ্য ঠিক না বেটি তাকে কোন দিক দিয়ে আল্লাহ পরীক্ষা নেবে আল্লাহ ভালো জানে কোন দিক দিয়ে পরীক্ষা নেবে আল্লাহ ভালো জানে আল্লাহ বা পরীক্ষা নিয়েছিলাম মা যেন হাজির রাখে আমাদের হাজেরা কিন্তু পরীক্ষা দিয়ে পাশে গেল বাচ্চার মায়া কিন্তু জুড়িয়ে গেল না আল্লাহ বাগে প্রেম এতটা কবি ছিল বাচ্চার প্রেম কিন্তু ওখানে জায়গা পেল না

অনেক বড় কথা সংক্ষেপ করি মিনা ময়দানে চলে গেলেন হুসুর কে শুইয়ে দিলেন ছোট্ট বাচ্চাকে শুইয়ে দেওয়ার পরে বললেন আব্বা জানচুই কাপড়টা বেঁধে নেন কেন যত আপনি আব্বা আমি সন্তান বাপ বেটার ময়া তো আল্লাহ বাগের দান না জানি আপনার জবাই করতে গিয়ে হাতটা যদি কেঁপে পেয়ে যায় আর আল্লাহ যদি বলে ইব্রাহিম রে কেমন তুই আমায় ভালোবাসলি আমার ই নিয়ামত কে আমার জন্যে জবাই করতে হাত কাঁপল কেন কি বাচ্চা আর আমাদের বাচ্চা হলো তো ইট মেরে মাথা ফেটিয়ে ফেলত আমাদের আহ গরু গুণও গুত হচ্ছে অনেকে গুঁতো বেনে

জাব্বা আমার হাত পাটাকে আপনি বেঁধে দিন না জানি জবাইয়ের কষ্টটা কতটা কষ্ট ওই সময় যদি পাটা ছটতে যে আপনার গায়ে লেগে যায় না জানি বিয়া দুইটা হয়ে যেতে পারে পাটা বেঁধে দেয় পাটা বেঁধে দিয়া হলো আবার জবাই শুরু করা হলো কিন্তু আল্লাহ হুকুম করে দিয়েছে আমার ইসমাইলের গলায় চলবে না তরোয়ারে ক্ষমতা নাই কি করে চলতে পারে এই জন্যে আবার কাটলো না ইব্রাহিম নবী

তাই আপনি হাত পা খুলে দেন নাই বলবো বাপ জোর করে জবাই করেছে খুলে দেন খুলে দিয়েছে

ওকে আমি আল্লাহ কামিয়াবি দান করে দিয়েছি সেই রেওয়াজ থেকে আমাদের এই কুরবানি চলে আসছে আজকে যদি আমাদের এই কুরবানি নিয়ে কারো আপত্তি হয় এটা দুর্ভাগ্য ঠিক না কিন্তু অন্য কোন ধর্মের মানুষের ধর্মের কাজে আমাদের কখন আপত্তি আছে না কেন আপত্তি নাই আমার রসূল আমাদের কি মহান বানিয়ে দিয়ে গেছে জোরে বলুন সুবহানাল্লাহ মুসলমান চলে মেরার দরনেরা বিদায় নিবার আগে আমার রসুলে বাগের একটা কথা বলে যায় এ যে দরনেরা अवश्य কুরবানির মাস চলছে আল্লাহ নবী নিজ কুরবানি দিয়েছেন নবী আমার মিনাতে গেলেন নবী আমার কোরবানি দিনের নিজের পক্ষ থেকে নবী আমার পরিবারের পক্ষ থেকে আর একটা পশুকে নিয়ে কোরবানি দিবার সময় বলতে লাগলেন আল্লাহ এই জমিনের উপরে আমার অনেক তুমাত আসবে যারা কোরবানি দিবার সামর্থ্য হবে না আল্লাহ আমি মোহাম্মদ তাদের পক্ষ থেকে কোরবানি দিয়ে দিলা কত ভালোবাসে আমাদেরকে আল্লাহ যাকে যেমন সামর্থ্য দিয়েছে কেউ তিরিশ কেউ চল্লিশ কেউ পঞ্চাশ কেউ এক লাখ কেউ পাঁচ লাখ কেউ দশ লাখ কেউ তিরিশ লাখ কেউ এক কোটি টাকার সম্পদ আছে গরু কিনেছে মোষ কিনেছে দুম্বা কিনেছে উঠ কিনেছে খাসি কিনেছে যার যেটা অকাত আছে যার যেটা পছন্দের খাদ্য যে বস্তু কোনো খাওয়া হারা হালাল সেই পশুর মধ্যে যে একটা পশু কোরবানি দিতে পারেন আপনি ছাগল দিতে পারেন খাসি মোষ দিতে পারেন দুম্বা দিতে পারেন গরু দিতে পারেন যেটা আপনার পছন্দ তবে ইসলাম শরিয়াতের নিয়ম হচ্ছে নিখুদ পশু দিতে হবে আপনি বাজারে গিয়ে আপনার আওকাত আছে এটাকে তিরিশ হাজার টাকায় কিনতে পারতাম কিন্তু আপনি দেখে দেখে এমন একটা কিনছেন যেটা ভ্যানে এলে ভালো হয় এটাকে বলা হয় কুঞ্জুস কথা বুঝে যাচ্ছে না নিখুত সুন্দর আমার আল্লাহ পাক আপনার ওই পশুটা নেবে না গোস্ত নেবে না রক্ত নেবে না চামড়া নেবে না কিছুই নেবে না এখানে দুটো জিনিস হচ্ছে একটা হচ্ছে আপনার মেহনতের টাকা আপনি কোরবানি দিচ্ছেন আল্লাহর রাস্তায় খরচ করছেন এবং ওই যে পশুটাকে আপনারা নিজেদের মধ্যে সকলে মিলে একসাথে বন্টন করে খাওয়া দাওয়া করছেন আনন্দ করছেন আল্লাহ বাগ নেবে কিন্তু আপনার নিয়তটা আপনার পছন্দ আপনার নিয়ত আল্লাহর উপরে প্রেম এবং এটা ইব্রাহিম আলাইহিস সালামের একটা সন্ন্যাতের স্বভাব হবে জোরে বলুন সুবহানাল্লাহ আল্লাহ ইব্রাহিম নবীকে আমার আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন তবে আব্বাকে যে পরীক্ষা নিয়েছেন ওই পরীক্ষা যদি আল্লাহ আমাদের নাই তো অবস্থা কেমনই হবে কখনোই সম্ভব নয় আল্লাহ ন্যায় না কোন লোককে তো আল্লাহ খবে দেখায়নি যে তোমার বাচ্চাকে আমার রাস্তায় কুরবানি দাও কেউ করবে নাকি যে মানুষ আমরা নিজের বাচ্চা ঘুমালে ফজের বেলা তুলি না যাহারে বাচ্চা ঘুমোচ্ছে ঘুমক নামাজ কাজা হচ্ছে হোক তাকে যদি আল্লাহ খবে দেখায় যে তোমার বাচ্চা কোরবানি দাও মনে হয় বাপ দেবে ওই জন্য আল্লাহ পরীক্ষাও লাইনে যে বান্দা ফেল করবে সামান্য সামান্য পরীক্ষা নাই কি দেখা যাচ্ছে রাস্তায় একটা একশো টাকার নোট পড়ে আছে ওটা পরীক্ষা চলছে ওই লোকটা যে ছাড়তে পারে নে তাকে যদি আল্লাহ পাক বলে তোমাকে নিজের বাচ্চাকে কোরবানি দিতে হবে সে দেবে মনে হয় হযরত আব্বাস আর ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ পরীক্ষা নিয়েছিলেন এই মাসে কি পরীক্ষা বিবাহ হয়েছিলেন বিয়ের ষাট বছর কেটে যাবার পরও একটা সন্তান হয়নি কাছে অনেক হয় করার পরে কোটা পার হওয়ার পরে একটা সন্তান হয়েছে আর এটাও শুনে রেখে দেন আগেকারের মানুষ দু হাজার দেড় হাজার বারোশো আটশো নশো বছর করে বাঁচত কথা শুনছেন তো হ্যাঁ বাঁচত তাহ্বাজানের নব্বই কোটা পার হয়ে যাবার পর আল্লাহ্বা কেনাকে একটা সন্তান দিয়েছে সন্তানটা একটা ফুটফুটে চাঁদের থেকেও সুন্দর জোরে বলুন সোভা আল্লাহ আল্লাহ হুকুম করলেন যাও তোমার বাচ্চাকে তুমি গিয়ে ওই এলাকায় রেখে আসো বর্তমান যেটা কাবা শরীফ আছে ওখানে রেখে আসো আম্মাজান হাজিরা হুজুর কি ইব্রাহিম আলাইকুম আসসালাম আব্বা জান আমাদের রেখে যখন ফিরে আসছে যে তুমি এখানে থাকো আমি চলে যাচ্ছি আম্মা জান জিজ্ঞেস করছে তার মানে এখানে ঘর নেই কিছুই নাই পানি নাই মানুষজন নাই মরুভূমি পাথর এলাকা আপনি এখানে আমায় রেখে যাচ্ছেন তবে আমি জানতে চাই যেটা আপনার হুকুম না আল্লাহ আল্লাহবাকের হুকুম হাজরাতে আব্বাজান ইব্রাহিম বলেছিলেন আমার প্রাণের স্ত্রী হাজেরা এটা অবশ্যই আমার আল্লাহর হুকুম তখন বলেছিলেন আপনার থেকে অনেক বেশি আমার অভিভাবক আমার অভিভাবক আপনার থেকে অনেক বেশি আপন হলেন আমার আল্লাহ জোরে বলুন সৌভাগ কেমন দেখুন মা আমাদের আর আজকে আমাদের দশা কোথায় রেখে দিয়ে চলে এক অপেক্ষায় আছে কখন হবে বাচ্চাটাকে গিয়ে দেখব খেয়াল করুন আর আজকে আমরা কি করছি প্রেম কাকে বলে শিক্ষা আমাদেরকে দিয়ে গেছে مسلم جدیر پتا ہو حضرات ابراہیم علیہ السلام এক বছর পিটে গেছে হুকুম আসে না অপেক্ষায় রয়েছে কবি আল্লাহ হুকুম আসবে এমন সময় এক বছর পর হুকুম এসেছে আমা ইব্রাহিম আমি আল্লাহ হুকুম দিলাম তুমি তোমার বাচ্চাকে একবার দেখতে যাও তবে মনে রাখবে কাছে যেতে পারবে না দূর থেকে উটের পিঠে চেপে দেখবে কি পরীক্ষা না নেবে না তবে আমাদেরকে এত কঠিন আব্বাস নজরাতব্রাহিম আলাইকুম এই হুকুমটা পাওয়ার পরে উঠে ভিড়ে যেবে হুজুর আমার দিয়ে দিলেন দূর থেকে দেখতে লেগেছে حضرت ابراهیم اللهی خم استلام نیز بچه که اگر بچوری بچه, بچه اسماعیل اللهی خم استلام که

আর হুজুর আমার ফিরে আসলে মাকসা একটাই হবে আমার মালিককে আমি খুশি করব জিবরাইল আলাইহিস সালাম বলছেন আল্লাহ আপনি এমন একজনকে বন্ধু বানিয়েছেন যে তো দুনিয়াদার দেখুন কত মেষ পালন করছে আল্লাহ পাক ওই সময় জিবরাইল আলাইহিস সালাম আল্লাহ পাক বললেন তুমি আমার ইব্রাহিম সম্বন্ধে কি বলছো না আল্লাহ এই যে দেখুন না ইব্রাহিম আমার খালিল হয় আমার বন্ধু হয় খালিল মানো বন্ধু বন্ধু হয় আল্লাহ বা কি করি হয় সে তো দুনিয়া দেয় তুমি পরীক্ষা নিতে যাও মানুষের সুরাতে যাও ইব্রাহিমের বাড়ির সামনে দিয়ে যাবে যাবার সময় একবার আমার নামটা শুধু আওয়াজ দিয়ে ডাকবে জিবাসাল্লাহ মানুষের সুরাত ধরে আসছে ইব্রাহিম আলাইহিস খলের মধ্যে রয়েছেন হযরত ইজরাঈল সাল্লাল্লাহু আলাইহি সুরা শুনরা তুরি এসে এখন একবার ডাক দিয়েছেন আল্লাহু আকবার হযরত নবী ইব্রাহিম আলাইহিস সালাম সঙ্গে সঙ্গে বাইরে গেলেন ভাই হওয়ার পরে বলেছিলেন কে আমার মালিক কে ডাকে কে আমার ইয়ার কে ডাকে কে আমার ভালোবাসা কে ডাকে কে আমার রব কে ডাকে হাজরাতে জিব্রাইল মানুষে শোনাতে বলেছিল কেন আমি ডেকেছি এ যুব কে রাইব্রাহ সাল্লাম বলেছিল আর একবার ডাকো হাজরাতে জিবাহ সাল্লাম মানুষে শোনাতে তখন বলেছিলেন কেন তোমার কথাই ডাকবো আমার মুরসি আমার যখন ভালো লাগবে তখন ডাকবো

আমাকে কি দেবে বলো আরো যা আপনি আমি সেগুলো তোমাকে দিয়ে দেব

বিদেশিদের চক্রান্তের শিকার হয়ে আর গুস্তাগে রসুলদের শিকার হয়ে আমরা নিজেদের লাইফটাকে বরবাদ করে দিলাম আমাদের চাল চলন উঠা বসা সব কিছুই আমাদের রসুলের দুশ্মনদের মতো হয়ে গেল আমাদের কথাবার্তা ব্যবহার রাখলাম সব কিছুই রসুলের দুশ্মনদের মতো হয়ে গেল আজ তারা সোশ্যাল মিডিয়া এবং পিন মিডিয়া বিভিন্নভাবে আমাদের রাখলা তুলে আল্লাহ নবীর লাখ উপরে তারা আঘাত দিতে লেগেছে অথচ জমিনের উপরে এমন কোন মানুষ আসে যার সম্বন্ধে সৃষ্টি বলে দিয়েছে ইন্না কালুকে অবশ্যই জমিনের উপরে আমার সৃষ্টির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ হলো মোহাম্মা